পোস্টাল ভোটের জালিয়াতির মূল কাহিনীটাই বুঝতে পারে নাই তারা। তারা শুধু ব্যালট পেপারটাই দেখেছে যে ভাঁজের মাঝখানে ধানের শীষের মার্কা কেন? ধানের শীষের মার্কা ভাঁজের মাঝখানে থাকুক, উপরে থাকুক কিংবা নিচে থাকুক, যে ভোট দিবে সে ঠিকই খুঁজে বের করবে, সমস্যা না। সমস্যা তো অন্য জায়গায়। এই যে ব্যালট পেপারটা তো আগে চলে আসলো, এটা তো আমি আমার ভোটটা আমি দিব, দেওয়ার পর আমি পাঠিয়ে দেবো, তারপরে এই ব্যালটটা থাকবে কার কাছে? সে যে সবগুলো ব্যালট পেপার চেঞ্জ করে দিবে না পাওয়ার পরে, সে যে আমার ভোটটা ফেলে দিয়ে অন্য একটা ব্যালট পেপার ওখানে ঢুকিয়ে দিবে না, এই গ্যারান্টিটা আপনাকে কে দিল? কার তত্ত্বাবধানে থাকবে এই দীর্ঘ সময়, যেখানে কেন্দ্র থেকে ব্যালট পেপার ঢাকায় যাইতে যাইতে বাক্স চুরি হয়ে জায়গা, ব্যালট পেপার চেঞ্জ হয়ে জায়গা, ভোট পরিবর্তন হয়ে জায়গা, সেখানে এত আগে, এক মাস আগে ব্যালট পেপার হাতে পাওয়ার পরে অগ্রিম যে ব্যালট পেপারগুলো ছাপানো হয়েছে, সেখান থেকে যে কেউ দুর্নীতি করে আমার ভোট আরেকজনে দিয়ে আমার খামের ভিতরে ভরে দিবে না এই সময়টার ভিতরে, এই দীর্ঘ সময়ের ভিতরে, এই গ্যারান্টি আপনারা কে দিয়েছে? প্রবাসীদের ভোট দিতেই হবে কেন? প্রবাসীদের প্রতিনিধি আছে না দেশে? প্রবাসীদের ভাই বোন নাই, বাপ মা নাই দেশে? প্রবাসী ভোট দিয়ে কি করতে পারবে এখান থেকে? শুধুমাত্র যারা চুরি করার নিয়ত করে আছে তাদের চুরির সুযোগটা করে দিতে পারবে, তাদেরকে সহযোগিতা করতে পারবে চুরি করার ক্ষেত্রে। কারণ ওখানে আমরা জানি যাদের যতটুকু ক্ষমতা আছে প্রশাসনে, তারাই সেখানে নিয়ন্ত্রণ করে। বাংলাদেশে কোনো ফেরেশতা নাই, আল্লাহর ওলি নাই। হ্যাঁ, আপনি বক্তৃতার জন্য বলতে পারবেন জিন্দা ওলি, আল্লাহর ওলি, অমুক ওলি তমুক ওলি, বাস্তবে নাই। যার কাছে সুযোগ আছে ক্ষমতা চুরি করার, সে ক্ষমতাকে চুরি করবেই। এই যে দীর্ঘ সময় আমার ভোটটা থাকবে একটা রুমের ভিতরে, সেখানে গিয়ে যে অন্য কেউ চেঞ্জ করে দিবে না, সেটা আপনি কিভাবে বলতে পারেন? হাসপাতাল থেকে বাচ্চা পরিবর্তন হয়ে জায়গা, লাশের কিডনি মিডনি সব গায়েব হয়ে জায়গা, কবর থেকে লাশ চুরি হয়ে জায়গা, আর আপনি ব্যালট পেপার নিয়ে এত আগে ব্যালট পেপার দিয়ে দিয়েছেন আপনি। আমি আগেও বলেছিলাম যে প্রবাসীদের, আমি তো প্রবাসী, দীর্ঘ সময় ভোট দিই না, কিন্তু আমার ভোটটা আমি তো সঠিক জায়গায় লাগাইতে পারতেছি না। আমি তো জানছি না আমার ভোটটা কার কাছে যাচ্ছে। আমার এলাকায় যখন আমি গিয়ে ভোটটা দিতাম তখন তো আমি জানতাম যে আমার এলাকায় দিছি, চুরি হলে এখান থেকে হয়েছে। এখন আমি কিভাবে জানবো ভোটটা কোথায় চুরি হয়েছে? আমার ভোটটা নিয়ে যে মনে করেন যে আমি মানিকগঞ্জে ভোট দিলাম, এটা যে কেরানীগঞ্জে চলে যায় নাই, যে ব্যক্তির কাছে ভোটটা ছিল আমার আমানত, সে ব্যক্তি যে এই দীর্ঘ সময়ের ভিতরে আমার ভোটটা মানিকগঞ্জ থেকে কেটে কেরানীগঞ্জে দিয়ে দেয় নাই, এটার আশ্বস্ত আমাকে কি করবে এই সরকার? আপনার মনে হয় এই সরকারের সেই ক্ষমতা আছে, সক্ষমতা আছে? কিংবা বাংলাদেশের কোনো সরকারের সক্ষমতা আছে?
আওয়ামী লীগ, bnp, Jamaat, Jatiya Party যারাই বলেন না কেন, কারো এই সক্ষমতা নাই। ভোটের দিন সকালে ব্যালট পেপার যাইতো, যারা উপস্থিত থাকবে তারা ভোট দিত। ওখানেই যেহেতু দুর্নীতি হয়, তাহলে আপনি কিভাবে আশা করেন 15 লাখ ভোট আপনি অগ্রিম নিয়ে রাখবেন এবং সে 15 লাখ ভোটের জালিয়াতি হবে না এবং কেউ চেষ্টা করবে না সেটাকে জালিয়াতি করতে? আপনি বোকা না আমরা বোকা না জনগণ বোকা, আমি এটা বুঝলাম না। এবং এটা আমি খুব অবাক হলাম যে অন্যান্য রাজনৈতিক দল এটা মেনেও নিল। মেনে নেওয়ার কারণটা কি? যে মানুষটা উপস্থিত নাই তার ভোটটা আমার কেন নিতে হবে এত টাকা খরচ করে? মাথা পিছু নাকি 800 টাকা ধরছে এক একটা ভোটের। তো 800 টাকা তো সরকারি খরচ, যে ব্যক্তি এখান থেকে পাঠাবে তার একটা খরচ আছে না? আমি যে ভোটটা দিব আমার তো একটা খরচ আছে, তো এটা ডাবল হয়ে গেল না, 1600 টাকা খরচ। তো 1600 আপনি 15 লাখ দিয়ে পূরণ করেন, কত টাকা আসে হিসেব করেন। এইগুলো করার পরও যদি এমন হইতো যে আমার ভোটটার কারণে সঠিক ব্যক্তি ক্ষমতা আসতেছে, আমার ভোটটা সঠিক জায়গায় লাগতেছে, তাহলে একটা নিজেকে সান্ত্বনা দিতে পারতাম। যেখানে আমি জানি যে উপস্থিত থাকার পরও আমার ভোটটা আরেকজনে দিয়ে ফেলে, সেখানে আমার ভোটটা এতদিন আমানত হিসাবে কে রাখবে? কার এত ঠেকাটা পড়ছে? আর এত ভালো মানুষগুলো কে? আমি জানতে চাই যে বাংলাদেশে ভোট অগ্রিম পাওয়ার পরও জালিয়াতি করবে না। প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে।